আপুরা ভাইয়ারা, আমি তো তুলুজ ছাড়ি দিয়ে চলে আসছি, মানে তুলুজের বাসা ছেড়ে দিয়ে চলে আসছি, রেস্টুরেন্টও ছেড়ে দিছি। তো আসার সময় সুসান ভাবি, আমি আসি কি রান্দি খামু, কি রান্দি খাইতাম ন, বেচার নিয়ে বহুত টেনশন আছিল। তো বেচার নিয়ে আমার লাই এক বক্স ইলিশ মাছ ভাজি করি দিছে। আমি আসলে বাসা পরিবর্তন প্লাস হইছে সব কিছু লই এত বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে আমি তুলুজও অত বেশি ভিডিও বানাইতে পারিনি, ছোট ছোট ভিডিও বানাইতাম, আর বড় ব্লগ তো ইদানিং আমি বানাইতে আমি পারি না। তো ভাবি আমারে দেখেন কতগুলা ইলিশ মাছ ভাজি করি দিছে। এটা আমি এখন ডিপ করি থুমু। আমি ফ্রিজ অলরেডি পরিষ্কার করছি, একদম সব কিছু পরিষ্কার করি ফ্রিজে। অন আমি সুবিনর খুঁজতেছি, আমার সুবিনরগুলো কোন কার্টুন আইয়ে ন। আর এই যে দেখেন রুই মাছও একদম মচমচা করি ভাবি ভাজি করি দিছে। তো আজকে আর আমি রান্ধুম না এগুলা, এগুলা আমি অন সুন্দর করি ইয়া করুম, সুন্দর করে ডিপে রাখি দিমু। কিন্তু দুই তিন টুকরা করি লই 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 আমি পরবর্তীতে তরকারি দিয়ে রান্না করি খামুনে। মানে এটা হইছে আসলে ভালোবাসা, এটা আসলে কারো নজর না লাগুক। ভাবি কইছে ভাবি আসবো, এর মধ্যে আসে আমারে দেখি যাইবো। তো এই যে দুই বক্স মাছ আমি ডিপ করি থুই, এটাই আসলে ভালোবাসা।